দীর্ঘদিন ধরে দেশের রফতানি আয়ের অন্যতম প্রধান চালিকা শক্তি বস্ত্র ও পাট খাত। বিশ্ববাজারে তৈরি পোশাকের পাশাপাশি ম্যানমেড ফাইবার, টেক্সটাইল সহ পাটজাত পণ্যের চাহিদা বাড়ছে। খাতটিকে আরও বিস্তৃত করার সুযোগ রয়েছে বাংলাদেশের। সম্ভাবনা ও চাহিদা থাকা সত্ত্বেও আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকে থাকতে বহুমুখী চ্যালেঞ্জের সম্মুখীন এ শিল্প।
বস্ত্র ও পাট মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, প্রতিনিধিবৃন্দ,
বৃহস্পতিবার সকালে ফার্মগেটে জেডিপিসি মিলনায়তনে জাতীয় বস্ত্র দিবস ২০২৫ উপলক্ষে এক কর্মশালার আয়োজন করা হয়।
সম্মানিত সুধীমণ্ডলী।
উদ্বোধনী অনুষ্ঠানে বস্ত্র ও পাট উপদেষ্টা বলেন, টেক্সটাইল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে খাত সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সমন্বয় না হলে সমৃদ্ধি আসবে না বস্ত্র খাতে।
জানাই আন্তরিক শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। প্রবৃদ্ধি, সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে বা রিসার্চ ক্যাপাসিটি তৈরি করার ক্ষেত্রে হয়তো ওইভাবে মনোযোগ দেওয়া হয়নি। যদি একাডেমিয়ার সাথে ইন্ডাস্ট্রি সম্পৃক্ত না হয়, তাহলে এই ডিসকানেক্টেড অ্যাক্টিভিটিসের কারণে অ্যাসপিরেশন দাঁড়াবে যে 52% যে হবে মার্চেন্ডাইজার। শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম।
সামগ্রিক রফতানি আয় ১০০ বিলিয়ন ডলারে উন্নীত করার লক্ষ্যে পৌঁছাতে স্বপ্ন নয়, সিদ্ধান্ত বাস্তবায়নে গুরুত্ব দেন উপদেষ্টা।
প্রবৃদ্ধি, অর্থনৈতিক সমৃদ্ধি, বাংলাদেশের বস্ত্র ও তৈরি রপ্তানি করার জন্য নিয়ামক হিসেবে আমাদের প্রতিষ্ঠানগুলো, আমাদের শিল্পগুলো এবং আমাদের নীতি সহায়তা একটা কনভার্জেন্স দরকার আছে, একত্রিত হওয়ার দরকার আছে।
২০২৬ সালের বাণিজ্য মেলায় পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ১০ লাখ পাটের ব্যাগ বিক্রি করার সিদ্ধান্তের কথাও জানান পাট উপদেষ্টা।
আমাদের যে ৭১টা ইনস্টিটিউট করতে পারি, আমি নিশ্চিত যে আমরা সমৃদ্ধির স্বর্ণ শিখরে উঠতে পারবো।
অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।
আমি আশা জানাই আন্তরিক শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম।